হ্যালো বন্ধুরা, বরাবরের মতো আবারও একটি টি শার্টের পেন্টিং নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এবারে আমি যে টি শার্টে পেন্টিং করেছি এটা সম্পূর্ণ পিওর কটন কাপড়ের একটি T-Shart, খুবই আরামদায়ক একটি টি শার্টের ওপর পেন্টিং করছি। পেন্টিংয়ে মূলত আমি ব্যবহার করেছি অ্যাক্রোলিক ফেব্রিক কালার। সেই কালার সম্পর্কে সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে, কালারটি খুবই ভালো কালার। প্রথমত আমি এখানে একজন অর্ডার অনুযায়ী কাজ করছিলাম। প্রথমত কিছু ফ্লাওয়ার art করছিলাম, আমি কস্টিপ দিয়ে কয়েকটা ওয়ার্ড লেখার চেষ্টা করেছি এখানে। তো আমি ফ্লাওয়ারগুলো একের পর এক কালার দিয়ে শেষ করছি। এখন আমি গোলাপগুলো আঁকার চেষ্টা করেছি, প্রপারলি গোলাপ আঁকারই চেষ্টা করেছি। কতটুকু হলো না হলো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। তো ফুলগুলো এভাবে কমপ্লিট করার চেষ্টা করছি। মাঝখানে আমি জায়গাটা ফাঁকা ছিল, তাই জায়গাটাকে ফিল আপ করার জন্য ফ্লাওয়ার দিলাম। এবার এই সাইডেও আরও একটি ফ্লাওয়ার art করে দিচ্ছি। এরপর পুরোপুরি প্রত্যেকটা পাতা, প্রত্যেকটা ফ্লাওয়ার কমপ্লিট করা হয়ে গেলে এবার আমরা ফ্লাওয়ারের ওপর গোল্ডেন কালারের একটা রং দিয়ে কম্বিনেশন করে নেব। এরপর আমরা ব্ল্যাক কালার দিয়ে ডালপালাগুলো আঁকার চেষ্টা করব এবং ডালপালার সাথে সাথে নতুন ডিজাইন করব। যারা যারা ভিডিও দেখছেন, যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ইনস্টাগ্রাম থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। আর ভালো লাগলে কমেন্ট করবেন এবং পারলে একটু শেয়ার করবেন। ধন্যবাদ। কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন এখানে আমাদের পুরো গেঞ্জি প্রায় কমপ্লিটের দিকে, প্রায় হয়ে গেছে। এবার ফুলের মাঝখানে আমরা যে রেণুগুলো দেওয়ার চেষ্টা করেছি, এবার প্রপারলি প্রায় হয়ে এসেছে। এবার আমরা উপর থেকে কস্টিপটা তুলে নেব। দেন গেঞ্জির ফাইনাল লুকটা দেখতে খুবই ভালো লাগছিল। জানি না ক্যামেরাতে কেমন লাগছে, তবে বাস্তবে অনেক সুন্দর লাগছিল। It's final look.